ভিডিওটি শুরু হবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে যেসব ভিডিও রয়েছে তা হয়তো আপনাকে অবাক করবে। তো আমাদের সাথেই থাকুন।
পুরনো দিনের নাটক এখনও আমাদের মন ছুঁয়ে যায়, কারণ এর নির্মাণ, গল্প, অভিনয় ছিল বেশ নান্দনিকতার ছোঁয়া। বিটিভির মাধ্যমে এই নাটকগুলো আমাদের দেখা, আর তাই আজ এই ভিডিওতে সেই স্বর্ণযুগের 10টি সেরা নাটক নিয়ে কথা বলবো। এটি মূলত পার্ট 2, এর আগে পার্ট 1 দেওয়া আছে। তো মূল আলোচনায় আসা যাক। প্রথমে আসি 10 নম্বরে, আর 10 নম্বরে কথা বলবো ধারাবাহিক ভালোবাসার অনেক রং নাটকটিকে নিয়ে, যেটি মূলত ভালোবাসারই গল্প বলে। নাটকটির পরিচালনায় ছিলেন অভিনেত্রী মাহবুবা ইসলাম সুমি। এখানে প্রধান চরিত্রে অভিনয় করেন জাহিদ হাসান, সুইটি, মৌসুমী ও সুমি। সেরা গল্পে তৈরি এই ধারাবাহিকটি সকলের ভালো লাগবে। 9 নম্বরে কথা বলবো নিঃশব্দের শব্দ নাটকটিকে নিয়ে, যেটি পরিচালনা করেন ফাল্গুনী হামিদ। স্বামী স্ত্রীর ভালোবাসা ও সংঘাত ছিল এই নাটকটির মূল বিষয়, যেখানে একসাথে জুটি বাঁধেন তরুণিমা হামিদ ও শাহরিয়ার নাজিম জয়। সুন্দর গল্পে তৈরি এই নাটকটি 90 দশকে বেশ জনপ্রিয় হয়েছিল। এবার 8 নম্বরে কথা বলবো 1985 সালের নাটক আন্তরিককে নিয়ে, যেখানে অভিনয় করেন খালেদ খান ও ডলি জোহর। সুন্দর গল্প, সাবলীল অভিনয় ও সেরা সংলাপে তৈরি নাটকটি ছিল 80 দশকের হিসাবে বেশ আধুনিক, যা কিনা সকলকেই মুগ্ধ করবে। নাটকটি পরিচালনা করেন মোস্তফা কামাল সৈয়দ। 7 নম্বরে রয়েছে ধারাবাহিক নাটক দূরের আকাশ, যা পরিচালনা করেন অভিনেতা আবুল হায়াত। পরিবার কেন্দ্রিক গল্প নিয়ে তৈরি এই নাটকটিতে জীবনের প্রায় সকল কিছুই বিদ্যমান, যা সকলকে বেশ প্রভাবিত করবে। নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেন টনি ডায়েস, শাম সুমন, তানিয়া আহমেদ, সমু চৌধুরী ও মিতানুর সহ আরও অনেকে। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। এবার আসা যাক 6 নম্বরে, আর 6 নম্বরে কথা বলবো কুল নাই কিনারা নাই নাটকটিকে নিয়ে, যেখানে গ্রামের মিষ্টি প্রেম ও বিচ্ছেদ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। সেরা গল্প ও সেরা অভিনয় তৈরি এই নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেন সুবর্ণা মোস্তফা ও আফজাল হোসেন। 90 দশকে সাড়া জাগানো এই নাটকটি অবশ্যই সকলের বেশ ভালো লাগবে। 5 নম্বরে কথা বলবো ফসিল নাটকটিকে নিয়ে, যেটি নাট্যরূপ দিয়েছেন মোহাম্মদ জাফর ইকবাল। বিশ্বাস ও অবিশ্বাসের সম্পর্ক নিয়ে এই নাটকটি তৈরি, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেন সুবর্ণা মোস্তফা, নাদের চৌধুরী ও তৌকির আহমেদ। বেশ ভিন্ন গল্পে তৈরি এই নাটকটি 90 দশকে বেশ আলোচিত হয়। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। এবার আসা যাক 4 নম্বরে, আর 4 নম্বরে কথা বলবো জনপ্রিয় ধারাবাহিক নক্ষত্রের রাতকে নিয়ে, যেটি পরিচালনা করেন humayun ahmed. মূলত এটিও পরিবার নিয়ে তৈরি, তবে এখানে আরও দেখানো হয় প্রেম, সহানুভূতি ও কষ্ট। নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেন shomi kaiser, zahid hasan, আজিজুল হাকিম ও আসাদুজ্জামান নূর। 90 দশকের সেরা এই নাটকটি অবশ্যই সকলের দেখা উচিত। 3 নম্বরে কথা বলবো 80 দশকের জনপ্রিয় নাটক ঢাকায় থাকিকে নিয়ে, যেটি মূলত ব্যস্ত শহরে জীবনের প্রতিচ্ছবি নিয়ে তৈরি। যথারীতি এটিও সেরা গল্প ও সাবলীল অভিনয় তৈরি করা একটি সেরা নাটক। এখানে প্রধান চরিত্রে অভিনয় করেন আলী জাকের, তারানা হালিম, খায়রুল আলম সবুজ সহ আরও অনেকে। নাটকটি দেখলে এখনও সকলকে মুগ্ধ করবে। 2 নম্বরে কথা বলবো জনপ্রিয় ধারাবাহিক রূপনগরকে নিয়ে, যেটি নাট্যরূপ দিয়েছেন ইমদাদুল হক মিলন। সমসাময়িক জীবন ব্যবস্থা ও সম্পর্ক নিয়ে তৈরি এই জনপ্রিয় নাটকটি একটি মাস্টারপিস, যেখানে একসাথে অভিনয় করেন তৌকির আহমেদ, খালেদ খান, ঐন্দ্রিলা, গোলাম মোস্তফা সহ আরও অনেকে। বিটিভির সেরা কাজগুলোর মাঝে এটি অন্যতম। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন।
এবার সর্বশেষ কথা বলবো ১ নম্বর নিয়ে। আর ১ নম্বরে রয়েছে এইসব দিনরাত্রি ধারাবাহিক নাটকটি, যেটি নাট্যরূপ দিয়েছেন জনপ্রিয় লেখক humayun ahmed। সম্পূর্ণ ফ্যামিলি কেন্দ্রিক গল্প নিয়ে তৈরি এই নাটকটি সে সময় সকলের মন ছুঁয়ে যায়। সাবলীল অভিনয় ও সেরা নাট্যরূপে তৈরি নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেন ডলি জোহর, আসাদুজ্জামান নূর, বুলবুল আহমেদ সহ আরও অনেকে। এই নাটকটি এখনও সকলকে মুগ্ধ করবে। তো আশা করি বিটিভির এই ১০টি সেরা নাটক সকলের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।